কি করবো?
আপনার আমার কিন্তু একটা খেলা আছে জানেন? ফোনটা দেখি। Power bank, same company power bank, it's good.
I know I have one, বাসায় ভুলে রেখে আসছি। Anyway, thank you.
একটা মজার কথা শুনবেন? আজকে থেকে কিছুদিন আগে ঠিক এই রেস্টুরেন্টে এই টেবিলে বসেই আমার লাস্ট ব্রেকআপটা হয়, এই কফিটা খেতে খেতেই।
আপনার রিলেশনশিপও ছিল? I mean আপনি you had a girlfriend? আপনার সাথে কোনো মেয়ে রিলেশনশিপে থাকবে? ও মাই গড, কয়দিনের জন্য ছিল?
সরি, বুঝলাম না বিষয়টা, কি বুঝাতে চাইলেন আপনি যে আমি কুৎসিত, কদাচিৎ, হ্যাঁ, অযোগ্য, আমার গার্লফ্রেন্ড নেই, চেহারা ভালো না, কেউ পছন্দ করে না? আরেকটা কথা বলবো, আমি আজ পর্যন্ত যতগুলো প্রেম করেছি এর অর্ধেক পরিমাণ প্রপোজাল আপনি কখনো পাননি। আসলেই
Obviously, obviously, no doubt on that, বুঝলাম।
এটা আসলেই it's a fact, true কিন্তু, এটা কিন্তু ফ্যাক্ট, রিয়েলিটি, reality কিন্তু।
Yes, but yes yes, কোন সমস্যা নেই, নো ডাউট অন that. এই যে আপনার গার্লফ্রেন্ডগুলোর সাথে যে ব্রেকআপ হলো, কেন হলো?
এটা আমার জীবনের প্রতি 6 মাসের একটা নতুন জীবন যুদ্ধ। আমার কোনো প্রেমিকাই কেন যেন 6 মাসের বেশি আমাকে সহ্যই করতে পারে না। প্রথম প্রথম আমার থেকে ভালো ছেলে আর কেউই নাই, হ্যাঁ, আমি এত ভালো, এত সুন্দর, আমার চুল এই, 6 মাস পরেই কেন যেন আমার চেহারাটা ওদের আর ভালো লাগে না। তখন আমি ডিলিউশনাল হয়ে যাই ওদের জন্য, ফেক হয়ে যাই। হ্যাঁ, আমার নাকি চরিত্রের সমস্যা। আচ্ছা আপনি বলেন, আরে ভাই আমার বন্ধু, ছোটবেলার বন্ধু একটা প্রবলেমে পড়ছে, কান্না করতেছে, আমার একটা ফোন দিলে আমি যাবো না?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি যাবেন, অবশ্যই যাবেন।
হ্যাঁ
ঠান্ডা হন, ঠান্ডা হন, পানি খান, নিজেকে রিল্যাক্স করেন। রাইট, I guess আমি আপনার প্রবলেমটা একটু ধরে বুঝতে পেরেছি। বলি, আমার মনে হয় আপনি অনেক তাড়াতাড়ি রেগে যান, তো এত রাগ ভালো না, উত্তেজিত হওয়া যাবে না। যে কোনো রিলেশনশিপ অনেক পেশেন্টলি ডিল করতে হয়, you need patience.
ঠিক আছে, আমি এখান থেকে মাথা ঠান্ডা রাখবো। ওকে,
আমার দিকে তাকাইছেন কেন? কি?
আপনার দিকে তাকানি তো, মাউন্ট এভারেস্টের দিকে তাকিয়ে আছি। ওরকমই সাদা, হিম, ঠান্ডা, শীতল।